মমতাজকে চেনেন না? ফাইটে যায় ফাইটে যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। সারা জীবন গান গাইছে কিন্তু ফাটেনি, এইবার আসল ফাটা ফাটে গেছে, এমপিতে হারিয়ে যায়। এ কথা কন না কেন? একটা ভিডিওর মধ্যে দেখলাম এমন ভাবে কান্না করতেছে, মনে হচ্ছে বাপ মাও মারা গেছে। ময়নার এত মনে কষ্ট, বলতেছে 15 বছর ধরে এমপি ছিলাম, আর এমপি হতে পারলাম না, মনে হচ্ছে আর ধান্দা মরা পর্যন্ত আর এমপি থাকা লাগবে। আমি বলতে চাই, তুমি সারা জীবন ফাইটে যায় গান বলছো, আসলে ভোকত কষ্ট লাগেনি, এইবার যেই কষ্ট লাগছে ফাইটে যায় গান আবার বলো ভালো হিট হবে। এ কথা কন না কেন? খুব ভালো করে বুঝবেন, আমার দিকে লক্ষ্য করেন। এই লোকটা বাউল শিল্পীর নাম দিয়ে ইসলামের বিরুদ্ধে যত গান বলেছে, এত গান আর কোন শিল্পী বলেনি। সেই এলাকার মানুষের কোনো উন্নয়নের কাজ করেনি। টেলিভিশনের মধ্যে দেখলাম কোনো উন্নয়নের কাজ করেনি। সংসদে গেছে, সংসদে বক্তব্য দেয় না, যেই কয় মিনিট টাইম পায় শুধু গান বলে সংসদ গরম করে। এ কথা কন না কেন? এলাকার লোকের পক্ষে কোনো কথা নাই, যে কোনো টাইম পায় তখনই গান বলে। এখন বলেন, সংসদ কি গান গাওয়ার জায়গা? সংসদ কি আনন্দ করার জায়গা? যেই সংসদে আল্লামা সাইদি কোরআনের বক্তব্য দিয়ে বিদায় নিয়ে চলে গেছে, ওই সংসদে গান বাজনা করেছে 15 বছর, তার এলাকার মানুষকে ধন্যবাদ দেই, তাকে নির্বাচিত করে নাই, তারা প্রমাণ করেছে গান বাজনার জায়গা সংসদে হতে পারে না। আশ্চর্য হবেন, সে বলে জনদরদি, গরিবের বন্ধু, অথচ একটা ভিডিও দেখে কষ্ট পেয়েছি, তার নিজের মা এবং তার 3 বোন তাদের জমিকে যে আত্মসাৎ করেছে, মায়ের খেদমত করে না, বোনদের সেবা করে না, বোনদের জমি কেড়ে নিয়েছে। এটা কি কোনো ভালো মানুষের কাজ হতে পারে? এটা কি জনদরদের কাজ হতে পারে? এটা জনদরদি নয়, এটা হলো জনশত্রু। আরো জোরে কোন। আমি তো বিশ্বাস করি মায়ের অভিশাপে, বোনের অভিশাপে সে নৌকাকে ডুবে ফেলছে, আর তারা রিপোর্ট দিয়ে দিচ্ছে গানের জায়গা সংসদ হতে পারে। এই মমতাজ শিল্পী নামাজের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, তিনি গানের মধ্যে বলছে যে ইমামেরা পড়ে নামাজ, কিন্তু নিজের নামাজ পড়ে না। নাউজুবিল্লাহ বলবেন না? এবার গান গাইছে, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেছিল বাবার গুণগান, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেছিল বাবার গুণগান। আছে না নাই? সঙ্গে সঙ্গে বলতিছে, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল বাবা যেই দিন। আছে না নাই? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো বগুড়ার মুসলমান সত্য করে বলবেন, আপনারা কোনোদিন কি দেখেছেন আকাশটা নাচতিছে? আপনারা কোনোদিন কি দেখেছেন জমিনটা কাঁপতিছে? তার মানে বোঝা গেল আকাশও কাঁপে না, জমিনও নাচে না। এইগুলো হলো ভণ্ড প্রতারক এবং ধ্বংসকারী।
নাম দেয় বাউল শিল্পী, কিন্তু মানুষের ইমানকে ধ্বংস করে দেয়। জনগণ কথা ঠিক কিনা? 15 বছর এমপি ছেলে হাউস মেটেনি, মৃত্যু পর্যন্ত থাকবা। আমরা বলতে চাই গানের জায়গা সংসদে হতে পারে। মনে করবেন একটা শিল্পী যদি এমপি হয় সংসদে যায় গানের পক্ষে কথা বলবে, একটা নায়ক যদি এমপি হয় সংসদে যায় সিনেমার পক্ষে কথা বলবে, কিন্তু একটা ক্রিকেটার এমপি হলে সংসদে গিয়ে খেলার পক্ষে কথা বলবে, কিন্তু একটা হুজুর যদি এমপি হয় সংসদে গিয়ে সিনেমা নাটক ক্রিকেটের পক্ষে কথা বলবে না, সে কোরআনের পক্ষে কথা বলবে। আরো জোরে বলতে হবে। এই বাংলাদেশের মানুষের ধারণা ছিল মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, কিন্তু আল্লামা সাইদি প্রমাণ করেছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় হলো সংসদ পর্যন্ত। আল্লামা সাইদি যেভাবে বনানীতে এসে কোরআনের তাফসীর করেছে, আবার একই রকম ভাবে সংসদে গিয়ে তিনি কোরআনের বক্তব্য দিয়েছে। আল্লাহু আকবার বলেন। অথচ বাংলাদেশে এখন যা চলতেছে, আলেমদের সম্মান নাই, সব আলেম জেলে, আর এমপি হতে যায় নাইকে মাহিয়া মাহি। এ যুবকেরা কথা কও, হিট নাইকে মাহিয়া মাহি এমপি হতে গেছে, একেবারে ট্রাক ডুবে ফেলছে। 30টা কেন্দ্রে একটা ভোটও পায়নি। চিন্তা করে দেখেন, একটা কেন্দ্রে 10,000 ভোটার, একটা লোকও তোমাকে ভোট দেয় না, তোমার লজ্জা থাকা দরকার। কিন্তু একটা কথা আছে ভাই, কুকুরের লেজ কখনো সোজা, ও যে হারিয়ে গেছে তাও লজ্জা শরম নাই, মুখের মধ্যে মেকআপ করে বক্তব্য দিচ্ছে, বলতেছে আমরা মিছিল মিটিং সমাবেশ করেই যাব, চলছে চলবে। আসলে ওদের এমপি হওয়ার ধান্দা না ভাই, ওর ধান্দা ছিল ভাইরাল হওয়া, ওর ধান্দা ছিল জনগণের মুখে মুখে থাকা। মেকআপ খরচ করে ভোট চাইছো, নাইকে হয়ে এমপিতে যাবা। আচ্ছা বলেন তো দেখি, সংসদ কি সিনেমা করার জায়গা, নাচানাচি করার জায়গা? অথচ মাহি গেছে এমপি হতে, এলাকার মানুষকে ধন্যবাদ দেই, তার ট্রাককে ডুবে ফেলছে। কথা কন না কে? মাইয়া মাই ট্রাকও ডুবে গেছে, টাকলা মুরদের এগুলো উড়ে গেছে। এ বিচার কার, ফায়সালা কার? নায়ক নায়িকা গায়ক গায়িকা আমরা দেখতে চাই না, সম্মান দিতে হবে কোরআন আলেমদেরকে। কথা কোন ঠিক কিনা? আপনাদের কি কষ্ট হয়? আলোচনা চলছে চলছে।